আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো গাইস, আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো আপনারা জানেন যে আমরা ইসলামিক হেল্পলাইনে কাজ করি ও অনেক দিন ধরে গরিব অসহায়ের পাশে দাঁড়াতে পারতেছি না, আমারও শরীরে বেমার, তার জন্য। তো আপনারা আমাদেরকে সাথ দেন, আমাদের ভিডিওগুলো দেখেন। তো আমাদের ভিডিওগুলো যখন ভিউ হবো, আমাদের কাজ করতে আরও আগ্রহী হব। তো গাইস, আপনারা জানেন যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন ইতিমধ্যে পাইয়া গেছি। তো ইনশাল্লাহ এখন ইনকাম যখন হবো তখন আমরা বেশি বেশি করে গরিব অসহায়ের পাশে দাঁড়াতে পারবো। তো আপনারা সবাই অল্প আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন ও আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন আমাদের পেজটা ফলো করে আমাদের সাথে থাকেন। তো গাইস, এর পাশাপাশি আমি দুই চারটে ইসলাম নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলবো। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে কত সুখে রাখছে। আপনারা আমরা যদি আমাদের ছেলে বা সন্তানকে দিনের ভিতরে দুই চারটা ফরমাস দেই, সে ফরমাসগুলো যদি সে না শুনে তাহলে কি করি, বাড়িতে আইসা তার সাথে আমরা রাগারাগি করি, হয়তো হাতের কাছে থাকলে তাকে মায়েরও দেই। তো আল্লাহ তাআলা আমাদের উপর দিনে পাঁচবার হুকুম করছে যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করো। আমরা এক ওয়াক্ত নামাজও পড়তেছি না, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক ঠিকই দিতে আছে, সুস্থতা রাখছে, সব পেলে আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক রাখছে। আল্লাহ যদি ইচ্ছা করতো আপনার সমস্যায় ফেলাতে পারতো, আপনার একটা কিডনি ড্যামেজ করে দিতে পারতো, হয়তো আপনাকে হসপিটালে পর্যন্ত ফেলাই দিতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কত সুস্থ রাখছে। তো দর্শক, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো একটাই, যে আপনারা যে যা করেন করেন ও আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ সবাই কায়েম করেন। আপনি কি করতে আছেন করেন, কিন্তু টাইম মতো সবাই যায় আল্লাহ তাআলার হুকুমটা আপনারা সবাই পালন করবেন। তো গাইস, এই দুনিয়া আমাদেরকে একদিন ছেড়ে দেব, লাথি দিয়ে কবর বাড়ায় দিব। এই দুনিয়ার মায়ায় পড়ে আমরা আল্লাহকে ভুলে গেছি। তো এই দুনিয়ার মায়ায় পড়া যাব না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে পরীক্ষা করার জন্য, আবাদ করছে পরীক্ষা করার জন্য। তো আমরা যা এখান থেকে নিয়ে যাব আবাদান আবাদান জীবন, আখেরাতে কিয়ামতের দিন থাকা লাগবো। তো আমাদের অনেকের বাজার সবেরই করে নিয়ে যাওয়া লাগবো। তো গাইস, আমরা আল্লাহর কাছে তওবা কইরা তো আল্লাহর হুকুমগুলা মানবো ও মরণকে স্মরণ করব। তো আপনাকে আমাকে সৃষ্টি করছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবেন ভাগিয়া, মরণ আপনাকে লইবে ঘিরে, সেটাই করেন বাহেনা, চিন্তা করে দেখেন না কবরে কি যাইবেন না। তো গাইস, আমরা শুক্রবার একটা দিন আসে, আমরা অনেক মানুষ আছি শুক্রবারের নামাজটাও পড়ি না। তো আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিছে, যে আল্লাহ আপনার চোখ দুটা দিছে, হাত দিছে, পা দিছে, আরও কি দিব আল্লাহ। তো গাইস, আমরা সকলেই আল্লাহ আল্লাহ হয়ে যায়, সকলে মরণকে স্মরণ করি।